প্রিয় দিনদার মহিলা মা বোন, দুইটি ভুলের কারণে আপনার নামাজ হচ্ছে না, আপনার তারাবি হচ্ছে না, আপনার ফরজ হচ্ছে না, সুন্নত হচ্ছে না। আপনার নামাজের মধ্যে এই দুইটি ভুলের কারণে আপনার তারাবি হচ্ছে না। সম্মানিতা মা বোন, যদি ভিডিওটি মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত যদি শুনেন, কি কি ভুলের কারণে আপনার নামাজ কষ্ট করে পড়ছেন কিন্তু তারপরেও বাতিল হয়ে যাচ্ছে, এই নামাজ আপনাকে জান্নাতে নিবে না। এই নামাজ ভুল করার কারণে, এই ত্রুটিগুলা করার কারণে আল্লাহ পাক আপনার প্রতি নারাজ, অসন্তুষ্ট হয়ে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শাস্তি দিবেন। কি কি ভুল, আপনারা এই ভুলগুলা শুনে আপনারা শুধরিয়ে নেবেন, আর কখনো যেন ভুল না হয়। সম্মানিতা মা বোন, পবিত্র মাহে রমাদানুল মুবারক চলতেছে। এই মাস হলো রহমতের মাস, এ মাস হলো মাগফিরাতের মাস, এ মাস হলো নাজাতের মাস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা রমাদান মাস পেয়ে যাবে, রমাদান মাসে ঈমানের সাথে সওয়াব হাসিলের উদ্দেশ্যে যদি তোমরা দিনের বেলা সিয়াম রাখো, রোজা রাখো, আর রাতের বেলা যদি তোমরা তারাবির নামাজ পড়ো, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেন। সম্মানিতা মা বোন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ মানুষকে সকল অন্যায়, অপরাধ, গর্হিত কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবে, ফিরিয়ে রাখবে। কিন্তু আপনি রোজা রাখছেন, আবার চোখ দ্বারা গুনাহ করেছেন, আপনি রোজা রাখছেন, হাত দ্বারা গুনাহ করেছেন। বাইহাকি শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা শোনো, তোমরা রোজা রেখে যদি তোমরা চোখের জেনা করো, যদি তোমরা অন্তরে খারাপ ধারণা করো, তাহলে তোমাদের রোজাটি ত্রুটিপূর্ণ থেকে যায়। যদি তোমরা তোমাদের রোজা, তোমাদের নামাজ, ইবাদত, বন্দিগি, বিশেষ করে সিয়ামকে, রোজাকে যদি তোমরা সঠিকভাবে রাখতে চাও, পরিশুদ্ধভাবে যদি সিয়াম রাখতে চাও, চারটি আমল বেশি বেশি করো, তাহলে তোমাদের রোজাটাকে আল্লাহ পাক নিরাপদে রাখবেন। সঠিকভাবে যেন রোজা রাখতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক তোমাদেরকে দিবে। সম্মানিতা মা বোন, মনোযোগ দিয়ে শুনুন। মুসলিম ভাই, আপনারাও মনোযোগ দিয়ে শুনুন। এক নাম্বার হচ্ছে দৈনিক ইস্তেগফার পড়বেন।
রোজার দিনে রাতে প্রত্যেকটা সময় ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার কতবার পড়বেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক তিনি সত্তর বার ইস্তেগফার পড়তেন। নবীর কোনো গুনাহ ছিল না, নবীজি নিষ্পাপ মাসুম ছিলেন, আল্লাহর কোরআন সাক্ষী। কিন্তু আমাদের পাপের অভাব নাই, গুনাহের অভাব নাই, আমাদের শুধু গুনাহ আর গুনাহ। এজন্য আমাদের উচিত দৈনিক আমরা একশো বার ইস্তেগফার পড়া, কমপক্ষে একশো বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহাল আযীম ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয় নাম্বার যেই দোয়া পড়বেন, তৃতীয় নাম্বারে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির হচ্ছে সবচেয়ে সেরা জিকির, শ্রেষ্ঠ জিকির। এই জিকির করলে ইমান মজবুত হয়, ইমান নতুন হয়। আল্লাহর রসুল বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, জিকির করবে, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিন নাম্বার হচ্ছে বেশি বেশি আপনি জাহান্নাম থেকে পানাহ চাইবেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা পড়বেন। তারপর বেশ চার নম্বরে বেশি বেশি জান্নাত চাইবেন, বেশি বেশি আল্লাহর কাছে জান্নাত চাইবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস, হে আল্লাহ আমাকে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী বানিয়ে দাও। এই চারটি দোয়া করলে আপনার সিয়ামকে আল্লাহ তাআলা নিরাপদে রাখবেন। সম্মানিতা মা বোন, সরাসরি আমরা মূল আলোচনার মধ্যে চলে যাই। আমার মা বোনদের যেই ভুলগুলা করার কারণে, আমার মুসলিম ভাইয়েরা মা বোনেরা যে ভুলগুলা করার কারণে তারাবির নামাজ হচ্ছে না, এশার নামাজ হচ্ছে না, বিতিরের নামাজ হচ্ছে না, সুন্নাত হচ্ছে না, ফরজ হচ্ছে না। আপনি যদি এই ভুলগুলা যদি করে থাকেন তাহলে আপনার নামাজ হবে না। এক নাম্বার ভুল হলো অজুর মধ্যে আপনি যদি অজুতে যদি আপনি ত্রুটি রাখেন, যদি সুন্দরভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে যদি আপনি অজু না করেন তাহলে আপনার নামাজ হবে না। আল্লাহ পাক কোরআন আল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। আল্লাহ পাক বলেন, হ্যাঁ ইমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে, ফাগসিলু, তখন তোমরা ওযু করে নাও, পবিত্র হয়ে নাও। মা বোনেরা, মা বোনদেরকে বলছি, আপনারা সঠিকভাবে অজু করেন না। অজু করার সময় হাতের কবজি ভালো করে, দুই হাতের কবজি ভালো করে তিনবার ধৌত করতে হয়, তিনবার কুলি করতে হয়, তিনবার নাকে পানি দিতে হয়, পানি পৌঁছাতে হয়, সমস্ত মুখমণ্ডল ভালোভাবে তিনবার ধৌত করতে হয়, দুই হাতের কনুই সহ ভালো করে ধৌত করতে হয়, তারপর মাথা মাসেহ করতে হয়, তারপর দুই পায়ের টাকনু সহ ভালোভাবে ধৌত করতে হয়। অধিকাংশ মা বোন অজুতে গাফলতি করে, তাড়াহুড়ো করে। আপনি যে হাতের মধ্যে যদি আপনার আংটি থাকে মা বোনেরা, আংটির ভিতরে যদি পানি প্রবেশ না করান আপনার অজু হবে না। আপনার নাকে যদি নাকফুল থাকে, আপনি যদি মুখ ধৌত করে নাকফুলের ছিদ্রগুলা নাড়াচাড়া করে যদি পানি না ঢুকান, পানি না পৌঁছান, আপনার অজু হবে না। কানের যে জুয়েলারি, আপনি যে জিনিস পরতেছেন, কানের যে ছিদ্র আছে সেখানে পানি পৌঁছাতে হবে এবং প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে অজু পৌঁছাতে হবে। যদি আপনার অজু সঠিকভাবে না হয় আপনার নামাজ হবে না, আপনার তারাবি হবে না, আপনার এশার নামাজ হবে না, বিতির হবে না, ফজর হবে না, জোহর হবে না, আসর হবে না, কোনো নামাজই হবে না যদি আপনি সঠিকভাবে অজু যদি না করেন। আর যদি আপনি সঠিকভাবে সুন্দরভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম পদ্ধতি অনুসরণ করে যদি আপনি অজু করতে পারেন, নবীজির শিখানো পদ্ধতিতে অজু করতে পারলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব মাফ করে দিবেন। অজুর পানির সাথে গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহ তাআলার কাছে আপনাকে নিয়ে যাবেন এবং সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন, সুবহানাল্লাহ। আমার মা বোনদেরকে বলছি, মা বোন, গুরুত্বপূর্ণ একটি অজুর শেষে আমল বলবো, শ্রেষ্ঠ একটি আমল। অজুর শেষ করার পরে আপনি যখন কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ পাক সাথে সাথে ডেকে বলেন, এ জান্নাতের গেটের ফেরেশতারা, প্রত্যেকটা গেট খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা, আমার বান্দিরা, ইমানদার নারী পুরুষ যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর আমার জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে, সুবহানাল্লাহ।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তাহলে প্রথম নাম্বার যে ভুল, আপনি যদি অজু ঠিক করে না করেন তাহলে আপনার নামাজ হবে না। দ্বিতীয় নাম্বার ভুল হচ্ছে নামাজের ভিতরে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আপনি নামাজে তাড়াহুড়ো করা যাবে না, নামাজের কেরাত শুদ্ধ করে পড়তে হবে। যেই ভুলটির কারণে আপনার তারাবির নামাজ হচ্ছে না, এশার নামাজ হচ্ছে না, আপনার ভিতরের নামাজ হচ্ছে না, সেই ভুলটি মনোযোগ দিয়ে শুনুন। প্রথমে আপনি এশার নামাজের জন্য আপনি অজু করবেন। অজু করে আপনি প্রথমে চার রাকাত সুন্নত পড়বেন, তারপর চার রাকাত ফরজ পড়বেন। চার রাকাত সুন্নত এশারের আর চার রাকাত ফরজের মধ্যে পার্থক্য আছে। এশারের চার রাকাত সুন্নতের প্রত্যেক রাকাতে আলহামদুলিল্লাহ সূরার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে। দ্বিতীয় রাকাতেও, তৃতীয় রাকাতেও, চতুর্থ রাকাতেও, প্রত্যেক রাকাতেই এশারের সুন্নতে আলহামদু সূরার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে। আর ফরজ নামাজে পার্থক্য হলো, আপনি চার রাকাত ফরজের মধ্যে প্রথম দুই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা আলহামদু সূরার সাথে অন্য একটি সূরা মিলাবেন। প্রথম দুই রাকাতে শুধুমাত্র আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাবেন। আর শেষের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা, শেষের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে আপনি দুই রাকাত সুন্নাত পড়বেন। প্রথম তো চার রাকাত সুন্নত পড়লেন, তারপর চার রাকাত ফরজ পড়লেন, তারপর দুই রাকাত সুন্নত পড়ার পরে তারপর ভিতরের নামাজ পড়বেন। ভিতরের নামাজ পড়তে গিয়ে মা বোনেরা, আপনারা যদি আপনাদের পড়া যদি অশুদ্ধ হয়ে যায়, আপনাদের পড়া যদি ভুল হয়, আপনাদের পড়া যদি সহি শুদ্ধ না হয়, তাহলে আপনাদের নামাজ হবে না। আরবি পড়ার মধ্যে ভুল দুই প্রকার, একটি হচ্ছে লাহনে জলি, আরেকটি হচ্ছে লাহনে খফি। লাহনে জলি ভুল করলে অর্থের পরিবর্তন হয়ে যায় এবং সে ভুল করলে আপনার নামাজ ভেঙে যাবে। এজন্য কমপক্ষে মা বোনেরা আলহামদু সুরা সুরাটা শুদ্ধ করে শিখবেন। এইভাবে আমি বলে দিচ্ছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সূরাটা শুদ্ধ করে শিখবেন, আর সাথে ছোট্ট কমপক্ষে দুইটি সূরা শুদ্ধ করে শিখবেন। দুইটি সূরার প্রথম নাম্বার সূরা হচ্ছে সূরাতুল কাউসার। আমি শুদ্ধ করে বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল ইখলাসটা শুদ্ধ করে শিখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রথমে তিনটি সূরা শুদ্ধ করে শিখবেন, কারণ প্রত্যেক রাকাতে আলহামদু সূরা পড়তে হয়। তারপরে আপনি প্রথম রাকাতে পড়বেন ইন্না আতইনা, দ্বিতীয় রাকাতে পড়বেন কুল হুয়াল্লাহ, এমন করে করে দুই দুই করে বিশ রাকাত তারাবির নামাজ পড়বেন। কিন্তু তারাবির নামাজে তাড়াহুড়ো করবেন না, রুকু সেজদা ধীরস্থিরভাবে দিবেন, রুকু সুন্দর করে দিবেন, ওঠা বসা সুন্দর করে করবেন, সিজদার মধ্যে সঠিকভাবে সিজদা দিবেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, সুন্দর করে ধীরে ধীরে নামাজ পড়বেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা শোনো, তোমরা কি জানো সবচেয়ে বড় চোর কে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীজি, সব থেকে বড় চোর হলো যে টাকা চুরি করে, দিনার চুরি করে, দিরহাম চুরি করে, স্বর্ণ মুদ্রা চুরি করে। আল্লাহর নবী বলেন, সাহাবীরা না, সব থেকে বড় চোর যে টাকা চুরি করে সে না, অস্বর্ণ অলঙ্কার যারা চুরি করে তারা না, সব থেকে বড় চোর হলো যে নামাজে তাড়াহুড়ো করে, নামাজে তাড়াহুড়ো করে, নামাজে তাড়াহুড়ো করে, সে হচ্ছে সবচেয়ে বড় চোর। এজন্য তাড়াহুড়ো করবেন না, ধীরস্থিরভাবে নামাজ পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, উসজুদ ওয়া কুতারিব, যখন বান্দা ইমানদার নারী পুরুষ সিজদা দেয়, আমি আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমার সম্মানিত মা বোন, পবিত্র মাহে রমাদান মাস চলতেছে, এই দুইটি ভুল নামাজের মধ্যে ভুলেও করবেন না, কখনোই করবেন না। শুধু রমাদান মাস নয়, কখনোই করবেন না। এই দুইটি ভুল থেকে যদি বেঁচে থাকতে পারেন তাহলে আপনার নামাজ সুন্দর হবে, আল্লাহ পাক রাজি খুশি হবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল মা বোনদেরকে এই দুইটি ভুল থেকে বেঁচে থাকার আল্লাহ পাক তৌফিক দান করুন।